So hey guys, এগারো দোকানে বাইশ, তোমরা হচ্ছে BONG DRONE SHOOTER YouTube channel. আজকে এই জল বাদলে বিকালে যা ক্ষয়ক্ষতি হয়েছে তাতে আমাদের গ্রামের প্রচুর মানুষের ঘর বাড়ি সব কিছু উড়িয়ে নিয়ে চলে গেছে। তো এটাই বলবো যে জলে বাদলে যেন ঘরে সুস্থ থাকো সবাই।
আর এই ঝড়ের মধ্যে বাড়ির বাইরে খুব বেরোনো, যদি খুব এমার্জেন্সি দরকার না থাকে তাহলে বাড়ির বাইরে বেরো না। আর তোমাদেরকে মানে কী কী আমাদের গ্রামে ক্ষয়ক্ষতি হয়েছে সেগুলো সব তুলে ধরার চেষ্টা করেছি, ড্রোন দিয়ে শ্যুট করেছি, ফোনেও শ্যুট আছে, সবই দেখাবো। আর সাবধানে দেখো।
তো তোমরা সবাই দেখলে কতটা গ্রামের কি ক্ষয়ক্ষতি হয়েছে। সরকারের কাছে একটাই অনুরোধ, আর্থিকভাবে গ্রামের মানুষদেরকে সাহায্য করতে। তো গ্রামের মানুষ বুঝতেই পারছেন, মানে সবারই অবস্থা খুব খারাপ। আর্থিকভাবে যদি সাহায্য করা হয় খুবই উপকৃত হব। আর নিউজ বর্তমান টোয়েন্টি ফোর ইন্টু সেভেন এরকম কোনো চ্যানেলের থেকে আমাদের কাছ থেকে কিছু ফুটেজ নিয়ে গেল। তো তাদের ধরো বড় চ্যানেল, তো তাদের চ্যানেল থেকে যদি কিছু আর্থিকভাবে সাহায্য হয় তাহলে খুবই উপকৃত হব। আর ভিডিওটা শেয়ার করে সমস্ত মানুষের কাছে পৌঁছে দাও। অবশ্যই বলবো সাহায্য যেন আর্থিকভাবে কেউ কেউ না কেউ এসে এগিয়ে আসে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।